কথিত আছে, এই মন্দিরে কুমারী রূপে শাঁখা পরতে এসেছিলেন স্বয়ং দেবী বিশালাক্ষী। অলৌকিক কর্মকাণ্ডে ভরা মন্দিরটি এই রাজ্যেরই রয়েছে হুগলি জেলার পোলবার দাদপুর ব্লকের সিনেট গ্রামে। অনেকে এই গ্রামকে সেনেট বলেও ডাকেন। গ্রামটির আগের নাম ছিল সেনহাটি। বাংলার লৌকিক দেবী বিশালাক্ষী এখানে দ্বিভুজা রূপে অবস্থান করছেন। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন হালদারেরা। উত্তরপাড়া থেকে পুরোহিত নিয়ে এসে তারা দেবীর পুজোর ব্যবস্থা করেছিলেন। কথিত আছে, একবার বর্ধমানের মহারাজা রোগের সংকটাপন্ন হয়ে পড়েন। মহারাজার এক কর্মচারী থাকতেন পোলবাতে। তিনি মহারাজের হাতে দেবী বিশালাক্ষীর চরণামৃত এবং প্রসাদী ফুল তুলে দেন। সেই চরণামৃত গ্রহণের পর মহারাজার রোগের উপশম ঘটে। আরোগ্য লাভের পর বর্ধমানের মহারাজাই পুরনো মন্দিরের বদলে দেবীর বর্তমান মন্দিরটি বাড়িয়ে দিয়েছিলেন। সঙ্গে এই মন্দিরের কাজকর্ম চলার জন্য বিপুল পরিমাণ জমি জমাও দান করেছিলেন। বাংলার নিজস্ব চালা স্থাপত্য ধারার জোড় বাংলা রীতির এই মন্দিরটি মহারাজা তৈরি করেছিলেন 1822-এ। মন্দিরের সামনে রয়েছে টিনের চালে ঢাকা নাট মঞ্চ। গর্ভগৃহের সামনে রয়েছে ত্রিখিলান অলিন্দ। অল্প উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত এই মন্দিরের গায়ে আগে ছিল টেরাকোটার শিল্প, এখন অবশ্য তার কিছুই নেই। মন্দিরের পাশে রয়েছে বহু পুরনো এক বিশাল পুকুর। কথিত আছে, সেই পুকুরের ধারে এক শাঁখারির থেকে কুমারী রূপে শাঁখা পরে দেবীর দাম আনতে যাচ্ছি বলে স্থানীয় হালদার বাড়িতে চলে যান। বহুক্ষণ পরও মেয়েটি না ফেরায় শাঁখারি দাম আনতে যান হালদার বাড়িতে। কিন্তু শাঁখারি মেয়েটির কথা বলার পর হালদার কর্তা অবাক হন, কারণ তিনি ছিলেন নিঃসন্তান। অবশ্য সেই রাতেই হালদার কর্তা নাকি স্বপ্নাদেশ পান, পুরনো পুকুরে দেবীর শাখা পড়া হাত দেখতে পাবেন আর দেবীকে পুকুরের পাশে প্রতিষ্ঠা করতে হবে। এরপরই হালদার বাড়ির কর্তা দেবীর মূর্তিটি স্থাপন করেন। কথিত আছে, এই অঞ্চল দিয়ে একসময় বয়ে যেত কেদারমতী নদী। তার একপারে উত্তর দিকে ছিল দেবী দ্বারবাসিনী বিষহরীর মন্দির, আর দক্ষিণ দিকে ছিল সিনেটের বিশালাক্ষীর মন্দির। ভক্তদের কাছে এই দুই দেবী দুই বোন হিসেবে কল্পিত।
ফাগুন সংক্রান্তিতে মার্চ মাসের মাঝামাঝি এখানে একটি মেলা বসে, তাকে বলে রান্না খাওয়া মেলা। ফাল্গুন সংক্রান্তিতে দেবীর বিশেষ পুজো হয়। ভক্তরা মানত করে পাশের পুকুরে স্নান করে দণ্ডি কাটেন। এখানে দেবীর নামে রয়েছে 200 বিঘা জমি। এছাড়া রয়েছে বিপুল পরিমাণের গয়না। পাশাপাশি ভক্তরা মনস্কামনা পূরণ হওয়ায় নিয়মিত এই মন্দিরে দান করেন। জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে ধুমধামের সঙ্গে দেবীর জন্মদিন পালন করা হয়। দুর্গাপুজোর নবমীতেও এখানে উৎসবের আয়োজন করা হয়ে থাকে। 10ই জ্যৈষ্ঠ বাসিন্দাদের আবদারে পালিত হয় উৎসব। দেবীকে বছরে অন্নভোগ দেওয়া হয় তিনবার: দুর্গাপুজোর নবমী, জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি এবং ফাল্গুন সংক্রান্তির দিন। এই মন্দিরে যেতে হলে চুঁচুড়া থেকে তারকেশ্বরগামী 17 নম্বর বাসে চেপে নামতে হবে সিনেটে। বাস রাস্তার কাছেই রয়েছে মন্দিরের তোরণ। এছাড়া হাওড়া থেকে বর্ধমানের কর্ড লাইনে ধনিয়াখালী হল্ট স্টেশনে নেমে টোটো বা বাসে চেপেও যাওয়া যায় এই মন্দিরে।